তো বন্ধুরা, car bus lover আবারও ফিরে এলো একটা নতুন বাসের ভিডিও নিয়ে, তাই সবাইকে জানাই সুস্বাগতম। তো আমার অনেক বন্ধু আছে যারা প্রিমিয়াম বাসের খোঁজ করে, তো আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য, কারণ আজকে যে বাসের রিভিউ হতে চলেছে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন একেবারে প্রিমিয়াম ডিজাইনের বাসের রিভিউ হচ্ছে, যার ডিজাইন হয়তো অন্যান্য বাসের মতো নয়, কিন্তু প্রিমিয়াম এবং সুন্দর ডিজাইনের বাস রয়েছে এটি। আর আজকে যে বাসের রিভিউটা হবে সেটি কৃষ্ণশ্রী ট্রাভেলসের একটি নিউ লাক্সারি ট্যুরিস্ট বাসের। আর Krishnasree Travels কান্দি রাধাবাজার Murshidabad এর ট্রাভেলস রয়েছে। আর এই বাসটি তৈরি করেছে তমলুকের আরেক বিখ্যাত body builders Radha Krishna body builders, যার নাম্বারও রয়েছে স্ক্রিনে, প্লাস ডেসক্রিপশনেও থাকবে। আর এই বাসটি যদি পুরোটা দেখার পর আপনার ভালো লাগে, ভাড়া করতে চান, তাহলে এই বাসটির নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে এবং ডেসক্রিপশানেও থাকবে, তার জন্য আপনাদেরকে ভালো করে ভিডিওটা দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রিভিউ। তো শুরু করলাম বাসের একেবারে ব্যাক লাইট দিয়ে, যেটা রয়েছে এলইডি প্লাস হ্যালোজিন যুক্ত ব্যাক লাইট, সঙ্গে নিচে এক্সট্রা করেও লাইট রয়েছে এলইডি লাইট, তিনটি তিনটি ছটি দেখুন। আর এই হলো বাসের পুরো ব্যাক লুকটা, যার উপরের দিকেও এলইডি লাইট রয়েছে প্লাস এলইডি স্ক্রিনও রয়েছে। সঙ্গে এর যে ব্যাকের ডিজাইনের ছবিটা রয়েছে পুরোটা কালার পেন্টিংয়ের ওপর, যেটা ময়ূরের ডিজাইন করা রয়েছে। তো এই হলো বাসের সাদা এবং হলুদ কালারের উপর হুইল ডিস্ক এবং চাকার উপরেও লাইট রয়েছে, যদিও দিনের বেলার জন্য দেখাতে পারলাম না। আর এটি হচ্ছে কৃষ্ণশ্রী লেখা, যেটা বাসের সাইডেই রয়েছে, সঙ্গে গিটারের ছবি রয়েছে বাসের সাইডে, সুন্দর কালার পেন্টিংয়ের ওপর। সঙ্গে পুরো বাসের সাইড প্রোফাইলের কালার পেন্টিংটা দেখুন, যেখানে মিউজিক্যাল কালার পেন্টিং রয়েছে। সঙ্গে বাসের সাইডে রয়েছে এলইডি সাইড ইন্ডিকেটর লাইট, বাসের ঠিক নিচের দিকটায় লাইন বাই লাইন। আর এই হলো বাসের পুরো সাইড প্রোফাইলটা, যার ডিজাইনটা অনেকটা ভলভো 9600-র মতো রয়েছে। তো এই হলো বাসের হেডল্যাম্প, যেটা হ্যালোজিন প্লাস এলইডি ডিআরএল এর ওপর, প্লাস এক্সট্রা করে হেডলাইটও রয়েছে। আর এই হলো বাসের গ্রিল, দেখুন পুরো বাসের ফ্রন্ট লুকটা, যার কৃষ্ণের বাঁশির ছবিও রয়েছে সামনে। তো ওপরে রয়েছে LED lighting board plus looking গ্লাসগুলো দেখতেই পাচ্ছেন। আর সামনেটা অনেকটাই 9600-র মতো ওপরের ডিজাইনটা। আর এখন দেখে নিন পুরো বাসের সামনের প্রিমিয়াম কোয়ালিটির ফ্রন্ট লুক। তো এবার চলুন বাসের এলইডি যুক্ত সিঁড়ি দিয়ে একেবারে চলে যাই বাসের ভেতরটা দেখতে। এই হলো বাসের ড্রাইভার কেবিনে যার গেট, যেখানে রয়েছে একটি বিগ সাইজের আয়না এবং যার ওপরে রয়েছে একটি বিগ সাইজের এলইডি টিভি, প্লাস দু সাইডে রয়েছে চার্জিং পয়েন্ট ফোন চার্জ দেওয়ার জন্য। তো এই হলো বাসের স্টিয়ারিং, যেটি অশোক লেল্যান্ডের BS6 মডেলের ওপর গাড়ি রয়েছে, একেবারে নতুন চ্যাসিজের গাড়ি। প্লাস ড্রাইভার কেবিনটা দেখুন, এখানে সিংহাসনও রয়েছে দেবদেবীর মূর্তি রাখার জন্য।
তো বাসের ড্রাইভার গেটের উপরে রয়েছে অনেক সুইচ প্যাসেঞ্জার কেবিনে লাইট কন্ট্রোলের জন্য, সঙ্গে সিলিংয়ে রয়েছে পাখা, প্লাস রয়েছে এলইডি লাইট, সঙ্গে সুইটনের স্পিকার রয়েছে সাউন্ড সিস্টেমের জন্য, প্লাস হেল্পার সাইডেও রয়েছে অনেকগুলি সুইচ। তো এই হলো পুরো বাসের কেবিনটা, দেখে নিন একবার কেবিনটা কীরকম রয়েছে। তো এখানে আরামসে ছজন তো বসে যেতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো দেখে বুঝতেই পারছেন সিট কোয়ালিটিও খুবই সুন্দর। তো চলে এলাম প্যাসেঞ্জার কেবিনে, যেখানে লাগেজ র্যাকের বর্ডারে রয়েছে এলইডি কালারফুল লাইট, সঙ্গে কোয়ালিটিফুল সিট রয়েছে, দেখতেই পাচ্ছেন 3x2, যার হাতেই পুশব্যাক এবং সিটগুলোর কোয়ালিটি জাস্ট দেখুন একেবারে লাভলি কোয়ালিটির আছে বস, যেহেতু একেবারে নতুন গাড়ি। তো পুশব্যাক করার পর দেখুন সিটটা কতটা হেলে যাচ্ছে, প্লাস সিটে বসলে এর কতটা গ্যাপ রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সামনের সিটটা পুশব্যাক করা রয়েছে, তারপরেও দেখুন একটা 5.5 থেকে 6 ফুট মানুষ এখানে আরামসে বসতে পারবে, কারণ গ্যাপটা অনেকটাই রয়েছে। তো বাসের একেবারে পেছন সিটের পেছনেই রয়েছে একটি বিগ সাইজের উফার, পুরো বাসটাকে কাঁপানোর জন্য সাউন্ড সিস্টেম দিয়ে। তো বাসের লাগেজ রেখে ডিভাইডেড ডিজাইনে রয়েছে, দেখুন এই ডিজাইনটায় হলুদ কালারের এলইডি চেন লাইট, প্লাস যার ফোনার মতো ডিজাইনের মাঝেই রয়েছে একটি সবুজ এলইডি লাইট, প্লাস মিডিল পয়েন্টে রয়েছে ডিজে লাইট, আর এই দিকের সেম ডিজাইনটায় একই রকম এলইডি লাইট রয়েছে। তো প্রত্যেক লাগেজ রেখে ডিভাইডেড ডিজাইনে রয়েছে একটি করে সুইটনের কোয়ালিটি স্পিকার, প্লাস প্রত্যেকটা ডিভাইডেড ডিজাইনের চেন লাইট রয়েছে আলাদা আলাদা কালারের। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসের সিলিং ডিজাইনটা কেমন রয়েছে লাইটিং সহযোগে। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে, কারণ ডিজাইন পুরো প্রিমিয়াম লেভেলে রয়েছে বস। না বস, শুধু ডিজাইন আর লাইটিংই দেখাবো না, তার সঙ্গে সাউন্ড সিস্টেমটাও আমরা শুনে নেব বাসের কেমন রয়েছে সাউন্ড সিস্টেম। তো আশা করছি আমার বন্ধুরা বুঝতেই পেরেছেন যে সাউন্ড সিস্টেমটা বাসে কেমন রয়েছে। তো বাসটা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে হবে বস, প্লাস ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকতে হবে। তো বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি, এই বাসে 59 + 6 65 সিটার বাস রয়েছে এটি, সঙ্গে এই বাসটি রয়েছে পাত্তি সাসপেনশন যুক্ত। তো বন্ধুরা এই ছিল Murshidabad এর কৃষ্ণশ্রী ট্রাভেলসের ব্র্যান্ড নিউ টুরিস্ট বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।